জেফ্রি এপস্টাইন একটি নাম যার সাথে জড়িয়ে আছে যৌন অপরাধ, ক্ষমতা এবং একটি দ্বীপ। জেফ্রি এপস্টাইন জন্মগ্রহণ করেন 1953 সালে আমেরিকায়। তিনি ছিলেন একজন অর্থ ব্যবস্থাপক, অতিধনীদের টাকা বিনিয়োগ ও পরিচালনা করতেন। তিনি রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু তার সম্পর্ক ছিল মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, ব্রিটিশ রাজপরিবারের Prince Andrew, বিলিয়নিয়ার ব্যবসায়ী, বিজ্ঞানী ও নোবেলজয়ীদের সঙ্গে। এই সম্পর্কগুলো অপরাধের প্রমাণ নয়, কিন্তু এই সম্পর্কগুলোই তাকে শক্তিশালী করেছিল। তার সবচেয়ে আলোচিত সম্পত্তি ছিল ক্যারিবিয়ান সাগরে অবস্থিত লিটল সেন্ট জেমস। মিডিয়ায় একে বলা হতো Epstein Island. সে এত ধনী হলো কিভাবে? শুরুতে তিনি ছিলেন স্কুল শিক্ষক, তারপর চাকরি পান বিয়ার স্টার্নস নামে একটি বড় ব্যাংকে। পরে তিনি নিজের বিনিয়োগ কোম্পানি খোলেন। তার সম্পদের উৎস পুরোপুরি পরিষ্কার নয়, তবে তিনটি প্রধান ব্যাখ্যা আছে। প্রথম, তিনি বিলিয়নিয়ারদের গোপনে বিনিয়োগ ব্যবস্থাপনা করতেন। দ্বিতীয়, তিনি নিজেকে দেখাতেন শুধু অতি ধনীদের জন্য কাজ করেন। তৃতীয়, ক্ষমতাবানদের সঙ্গে সম্পর্ক ব্যবহার করে তিনি ব্যবসা বাড়ান। প্রমাণিত ক্লায়েন্টদের একজন ছিলেন ভিক্টোরিয়াস সিক্রেটের মালিক লেসলি ওয়েক্সনার। 1998 সালে তিনি লিটল সেন্ট জেমস কেনেন। পাশে আরেকটি দ্বীপও কেনেন, গ্রেট সেন্ট জেমস। তার ব্যক্তিগত জেটের নাম ছিল Lolita Express. ললিতা শব্দটি এসেছে একটি উপন্যাস থেকে। এই বিমানে তার অতিথিরা যাতায়াত করতেন। 2005 সালে ফ্লোরিডায় এক 14 বছর বয়সী মেয়ে পুলিশে অভিযোগ করে, সে টাকা পেত এপস্টাইনের বাড়িতে মাসাজ দিতে গিয়ে। এরপর যৌন নির্যাতন হতো। এরপর সামনে আসেন ভার্জিনিয়া জিওফ্রে। তার অভিযোগ, তাকে অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে যৌন কাজে ব্যবহারের জন্য। 2005 থেকে 2008 সালের মধ্যে ডজন ডজন কিশোরী একই ধরনের অভিযোগ তোলে। গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও 2008 সালে একটি বিশেষ সমঝোতা হয়। এপস্টাইন দোষ স্বীকার করেন হালকা অভিযোগে, শাস্তি 13 মাস জেল। কিন্তু দিনে বাইরে যাওয়ার অনুমতি ছিল, রাতে ফিরতেন জেলে। তিনি সেক্স অফেন্ডার হিসেবে নথিভুক্ত হন। ভুক্তভোগীদের এই সমঝোতার বিষয়ে জানানো হয়নি। লিটল সেন্ট জেমস ছিল 70 একরের দ্বীপ। এখানে একটি বড় বাড়ি ছিল। ভুক্তভোগীদের বক্তব্য অনুযায়ী মেয়েদের আনা হতো জেটে বা নৌকায়। এই ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ঘিসলেইনে ম্যাক্সওয়েলের। তার কাজ ছিল মেয়েদের সাথে যোগাযোগ করা, পরিচয় করিয়ে দেওয়া, এপস্টাইনের কাছে নিয়ে যাওয়া। 2021 সালে নিউ ইয়র্কের আদালতে ম্যাক্সওয়েলকে দোষী সাব্যস্ত করা হয় মাইনর সেক্স ট্রাফিকিং এবং কনস্পিরেসি অভিযোগে। শাস্তি 20 বছরের কারাদণ্ড। 2018 থেকে 2019 সালে মায়ামি হেরাল্ড পত্রিকা একটি অনুসন্ধানী সিরিজ প্রকাশ করে। এই রিপোর্টে দেখা যায় 2008 সালের সমঝোতা গোপনে করা হয়েছিল, ভুক্তভোগীদের জানানো হয়নি। এই রিপোর্টের পর ফেডারেল সরকার মামলা আবার খুলে। 2019 সালে এপস্টাইন গ্রেফতার হন নিউ ইয়র্কে। অভিযোগ ছিল সেক্স ট্রাফিকিং এবং অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন কাজে ব্যবহার। তাকে রাখা হয় একটি উচ্চ নিরাপত্তার কারাগারে। বিচার শুরু হওয়ার আগেই 2019 সালের আগস্ট মাসে জেলে থাকা অবস্থায় এপস্টাইন মারা যান। কারাগার কর্তৃপক্ষ জানায়, তিনি নিজেই ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। কিন্তু ঘটনাটি ঘিরে একাধিক অস্বাভাবিক বিষয় সামনে আসে। যে ক্যামেরা দিয়ে তার সেল পর্যবেক্ষণ করা হতো, সেটি তখন কাজ করছিল না। যে দুইজন পাহারাদার দায়িত্বে ছিলেন, তারা নিয়ম অনুযায়ী পর্যবেক্ষণ করেনি এবং পরে স্বীকার করেন তারা ঘুমিয়ে পড়েছিলেন। এপস্টাইন এর আগে আত্মহত্যার ঝুঁকিতে ছিলেন বলে নথিতে লেখা ছিল, তবু তাকে একাই সেলে রাখা হয়। 2026 সালের 30শে জানুয়ারি আমেরিকার Justice Department Epstein Files Transparency Act অনুযায়ী একটি বিশাল ডেটা প্রকাশ করে। 30 লাখের বেশি পৃষ্ঠা, 2000 ভিডিও, 1,80,000 ছবি। এই ফাইলগুলোতে এপস্টাইনের যোগাযোগ, ইমেল ও ব্যক্তিগত নোট ছিল। এর মধ্যে কিছু তথ্য বিশেষভাবে বিতর্ক তৈরি করে। প্রথম, নরেন্দ্র মোদীর উল্লেখ। ফাইলে থাকা একটি 2017 সালের ইমেলে দাবি করা হয় যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এপস্টাইনের পরামর্শ নিয়েছিলেন। ইমেলটিতে আরও উল্লেখ আছে যে ইসরায়েল সফরের সময় মোদীর আচরণকে এমনভাবে উপস্থাপনা করা হয় যেন তা তৎকালীন মার্কিন প্রেসিডেন্টকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ছিল। সেখানে মোদি অনবোর্ড বাক্যাংশটিও ব্যবহৃত হয়েছে। পাশাপাশি অনিল আম্বানির মাধ্যমে যোগাযোগ ব্যবস্থার সম্ভাব্য ইঙ্গিত দেওয়া হয়েছে। ভারত সরকার তীব্র প্রতিক্রিয়া জানায়। আরেকটি তথ্য আরও স্পর্শকাতর। ইমেইলে উল্লেখ আছে, কাবা শরীফের কালো কাপড় কিসওয়া এর এক টুকরো এপস্টাইনের কাছে উপহার হিসেবে পাঠানো হয়েছিল। এই উপহার এসেছে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের যোগাযোগের মাধ্যমে। একজন সৌদি নারী আজিজা আল আহমেদি এবং যুবরাজ এমবিএস এর সঙ্গে সম্পর্কের উল্লেখ আছে। কিসওয়া কাবা ঘরের পবিত্র আচ্ছাদন। প্রতি বছর নতুন কাপড় বসানো হয়। পুরনো কিসওয়ার টুকরো বিশ্বনেতা বা প্রতিষ্ঠানকে উপহার দেওয়া হয়। কিন্তু একজন যৌন অপরাধীর হাতে এর উপস্থিতি মুসলিম বিশ্বে গভীর আঘাত দিয়েছে। মিডল ইস্ট আইয়ের মতো মিডিয়া এটাকে বলে বিতর্কিত শিপমেন্ট। সৌদি আরব থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। এই তথ্যগুলো এপস্টাইনের নিজের যোগাযোগের দাবি। এগুলো প্রমাণিত অপরাধের সঙ্গে সরাসরি যুক্ত নয়, কিন্তু এই ফাইলগুলো নতুন প্রশ্ন তোলে, এপস্টাইন কতদূর পর্যন্ত প্রভাব দেখাতে পেরেছিল? আমাদের দুইজনের টিম। যদি আমাদের কন্টেন্ট ভালো লেগে থাকে, তবে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।